হযরত বাহলুল রহমাতুল্লাহি আলাইহি একজন বুজুর্গ ছিলেন। তাকে বাহলুল মজজুব ও বলা হতো। তার ভাষা ছিল খুবই হেকমত ও পাণ্ডিত্যপূর্ণ। এ কারণে মানুষ তাকে জ্ঞানী বাহলুলও বলতো। তখন ছিল বাদশাহ হারুনুর রশীদের যুগ। বাহলুলের সঙ্গে অনেক সময় বাদশাহ হাস্য রসিকতা করতেন এবং তিনি এ ঘোষণা দিয়ে রেখেছিলেন, যখনই বাহলুল আমার কাছে আসতে চাইবে তখনই তার জন্য আমার দরবারের পথ উন্মুক্ত থাকবে। তাকে বাদশাহ বাধা দিতে নিষেধ করেছিলেন, বরং সরাসরি আমার কাছে পৌঁছে দিবে এরকম ঘোষণা দিয়েছিলেন বাদশাহ হারুনুর রশীদ। একদিন বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বাদশাহ হারুনুর রশীদের কাছে গেলেন। তখন বাদশাহ হারুনুর রশীদের হাতে একটি ছড়ি ছিল। বাদশাহ ছড়িটি তার হাতে দিয়ে বললেন, এটি তোমার কাছে আমানত হিসেবে রাখতেছি। এ পৃথিবীতে তোমার চেয়ে বোকা ও নির্বোধ কোনো ব্যক্তিকে পেলে তাকে আমার পক্ষ থেকে ছড়িটি উপহার হিসেবে দিবে বাহলুল। বাহলুল ছড়িটি উঠিয়ে নিজের কাঁধে রেখে দিলেন। এভাবে কয়েক বছর কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। ঘটনাক্রমে হারুনুর রশীদ অসুস্থ হয়ে পড়লেন। শয্যাশায়ী বাদশা কোথাও চলাফেরা করতে পারতেছে না, ডাক্তাররাও কোথাও যেতে নিষেধ করেছেন। বাহলুল সংবাদ পেয়ে বাদশাহকে দেখার জন্য তার কাছে গেলেন এবং বললেন, আমিরুল মুমিনিন, কি খবর? উত্তরে বাদশা বললেন, বাহলুল, খবর আর কি, সামনে দীর্ঘ সফর। বাহলুল বললেন, কোথায় সফরে যাবেন? বাদশা বললেন, আখিরাতের সফর। বাহলুল বললেন, আচ্ছা, তাহলে কি পরিমাণ সৈন্য সামন্ত ও তাঁবু পাঠিয়েছেন? বাদশা বললেন, বাহলুল, তুমি তো আশ্চর্য কথাবার্তা বলতেছো। এটা এমন সফর যেখানে তাঁবু কিংবা সৈন্য সামন্ত ও বডিগার্ড কোনো কিছুই পাঠানো যায় না। বাহলুল বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে ফিরছেন কবে? বাদশা বললেন, তুমি এ কেমন কথা বলতেছো? এ সফর থেকে কেউ কি কোনোদিন ফিরে আসতে পারে বাহলুল? এ সফরে আমি একা খালি হাতে যাচ্ছি। আখিরাতের সফরে কেউ বের হলে আর কোনোদিন ফিরে আসতে পারে না। এরপর বাহলুল বললেন, আমিরুল মুমিনিন, আপনি অনেক দিন আগে আমার কাছে একটি আমানত রেখেছিলেন এবং বলেছিলেন, এ পৃথিবীতে আমার চেয়ে বোকা ও নির্বোধ যদি কাউকে পাই তাহলে যেন সেটা আপনার পক্ষ থেকে উপহার স্বরূপ দেই। আজ আমার কাছে আপনাকে এ উপহারটির সর্বাধিক উপযুক্ত ব্যক্তি মনে হচ্ছে, কারণ আমি আপনাকে অনেকবার দেখেছি একটি ছোট সফরেও অগ্রবর্তী দল হিসেবে অনেক সৈন্য সামন্ত পাঠাতেন। তারা আপনার সফরের পথ তৈরি করত, আপনার বিশ্রামের জন্য ব্যবস্থা করত। কিন্তু আজ আপনি এত দীর্ঘ সফরে যাচ্ছেন, তার জন্য কোনো প্রস্তুতি নেই এবং সেখান থেকে আর কোনোদিন ফিরে আসবেন না। তাই আমার কাছে আপনার চেয়ে বেশি বোকা ও নির্বোধ কাউকে মনে হয়নি। সুতরাং এ ছড়িটি আপনার জন্য যথার্থ মনে হয় আমার। বাদশাহ হারুনুর রশীদ বাহলুল বুজুর্গের কথা শোনা মাত্র চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, বাহলুল, আমি তোমাকে পাগল মনে করতাম, কিন্তু আজ আমি বুঝতে পারলাম তুমি অনেক জ্ঞানী। হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাই বাদশাহ হারুনুর রশিদকে যে কথাটি বলেছিলেন তা মূলত একটি হাদিসের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের পরিচয় লাভ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে।